সুপ্রিয় ভিউয়ার, BOIBIDDA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে দশটি কঠিন সাধারণ জ্ঞান এমসিকিউ, যা প্রায় সবাই ভুল করে। আপনি সঠিক উত্তর জানেন কি? চলুন শুরু করি। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, সব উত্তরই দেওয়া আছে। পৃথিবীতে কোন গাছ বেশি ফল দেয়? আখ, কাঁঠাল, আখরোট, নারকেল। সঠিক উত্তর আখরোট। পৃথিবীতে কোন কীটের সংখ্যা বেশি? গরু, ছাগল, পিঁপড়া, সিংহ। সঠিক উত্তর পিঁপড়া। সবচেয়ে বেশি কুমির পাওয়া যায় কোথায়? Asia, Africa, Europe, Russia. সঠিক উত্তর আফ্রিকা। কোন জলজ প্রাণী মানুষের বন্ধু? ডলফিন, কুকুর, মাছ, কুমির। সঠিক উত্তর ডলফিন। সবচেয়ে বড় ডিম পাড়ে কোন পাখি? হাঁস, ময়ূর, উট পাখি, টিয়া পাখি। সঠিক উত্তর উট পাখি। পৃথিবীর সবচেয়ে উঁচু জন্তু কোনটি? হাতি, জিরাফ, জেব্রা, মহিষ। সঠিক উত্তর জিরাফ। পৃথিবীতে কোন প্রাণী বেশি খায়? হাতি, জিরাফ, সিংহ, কুমির। সঠিক উত্তর হাতি। সবচেয়ে উঁচুতে উড়তে পারে কোন পাখি? ঈগল, শকুন, উট পাখি, ময়ূর। সঠিক উত্তর ঈগল। কোন পাখির পাখা নেই? বাবুই, কিউই পাখি, শালিক, টিয়া।
সঠিক উত্তর কিউই পাখি। কোন জন্তুর চারটি পাকস্থলী আছে? গরু, মহিষ, ছাগল, বাঘ। সঠিক উত্তর গরু। এই ছিল আজকের দশটি এমসিকিউ। আপনারা কমেন্টে লিখুন কোন প্রশ্ন সবচেয়ে কঠিন মনে হলো। ভিডিও পছন্দ হলে লাইক দিন এবং আরও এমসিকিউ পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।